জোরে ঢোল কাটে কাটে গতরে পীড়িতের ফুল ফোটে।
নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল এক্সপ্লোর উইথ মৈত্রেয়ীতে চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমরা ঘুরে বেড়াচ্ছি শান্তিনিকেতন। শান্তিনিকেতনের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি আর তার ভিডিও করে আপনাদেরকে তুলে ধরছি। যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাতেই আমার চ্যানেলটা একটু নিজের জায়গা করতে পারবে। আর লাইক কমেন্ট অবশ্যই করবেন।
নমস্কার বন্ধুরা, আজকে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো আমরা এখন আছি শান্তিনিকেতনে। আজকে আমাদের শেষ দিন, আমরা আজকেই চলে যাব। তো আমাদের হোটেল হোটেল নিশা, আর তার সামনেই রয়েছে একটা মার্কেট, যেখানে ভুবনডাঙ্গার মাঠ। এখানে সমস্ত হাতের কাজের জিনিস কিনতে পাওয়া যাচ্ছে। তো এখন সকালবেলা বেশিরভাগ দোকানই বন্ধ, তবুও কিছু কিছু দোকান খোলা আছে, তো সেখানটা একটু দেখে নেব।
শান্তিনিকেতনে বর্তমানে প্রচুর উদ্যোগী ব্যবসায়ীরা তাদের নিজেদের মতন করে পসরা তৈরি করেছেন এবং এখানে বিক্রিও প্রচুর। এবং শান্তিনিকেতনের যে ঘরানা, সেই বাটিক, সেই হাতের কাজ, সেই কাঠের শিল্প, যেটাকে রবীন্দ্রনাথ ঠাকুর প্রমোট করতে চেয়েছিলেন, বর্তমানে কিন্তু তার জনপ্রিয়তা তুঙ্গে। এই ভুবনডাঙ্গার মাঠের পাশে এই রকম নানান রকম সমবায় ও হস্তশিল্পের দোকান রয়েছে। প্রতিটি দোকানই ভীষণ সুন্দর কালেকশন এবং প্রতিটি দোকানেই প্রচুর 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 জিনিস রয়েছে। তো আপনারা এখান থেকে অবশ্যই কেনাকাটা করতে পারেন।
তো বিভিন্ন টাইপের জিনিস রয়েছে, বেতের জিনিস, তারপরে জামা কাপড়ই বেশি। তো এইখানটা আসলে কিন্তু কেনাকাটা করা যেতে পারে। এই জায়গাটা কিন্তু বেশ দামও রিজনেবল এখানে।
ভুবনডাঙ্গার মাঠের সামনে থেকে একটা টোটো নিয়ে আমরা চলে গেলাম বিশ্বভারতীর ক্যাম্পাসটা ঘুরে দেখতে। আসলে আমরা তিন দিন এসেছি, কিন্তু সময়ের অভাবে ক্যাম্পাসটাই দেখা হয়নি।
তো আমরা চলে এসেছি এখন এই তালধ্বজের সামনে, কিন্তু সমস্যা হচ্ছে বিশ্বভারতীর এই প্রত্যেকটা জায়গায় এখন তালা দেওয়া, আটকানো, কোথাও ঢুকতে দেওয়া যাচ্ছে না। তো যারা দেখাচ্ছেন দাদারা, তো এই বাইরে থেকেই দেখতে হচ্ছে সমস্তটাই। তো এটা তালধ্বজ।
তালধ্বজ আসলে একটা তাল গাছকে মাঝখানে রেখে গড়ে তোলা একটা বাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে কবিতাটার কথা মনে পড়ল, সহজ পাঠে পড়েছিলাম।
আর এই পুরো চত্বরটাই ভীষণভাবে সবুজে সবুজ এবং বিশ্বভারতীর এই জায়গাটা হলো পাঠভবন। এখানে সেই বৈদিক স্টাইলে গাছের নিচে বসে গুরু তার শিষ্যদের বা ছাত্রদের পাঠদান করবেন সেই ভাবনায় নির্মিত। এখানে গাছের তলায় গুরুরা বসেন আর তার সামনে ছাত্ররা পাঠদান নেন। যেহেতু আমরা একটা সময়ে এসেছি যখন ক্লাস চলছে না, তো সেটা আমরা দেখতে পারলাম না এই ক্লাস চলাটা। এরপর আমরা চলে এলাম সেই বটবৃক্ষ, সেই বিখ্যাত বটবৃক্ষের সামনে, যে বটবৃক্ষের ছবি সহজ পাঠেও রয়েছে।
আমরা এখন উপাসনা গৃহের সামনে, কিন্তু উপাসনা গৃহ সেই একই ব্যাপার আর কি, বন্ধ করে রেখে দিয়েছে। তো শুধু বুধবার দিন উপাসনার সময় এখন খোলা হয়। ওই সময় ব্রাহ্মসঙ্গীত গাওয়া হয়। সাদা পোশাক পরে আপনারা আসতে পারেন, কেবলমাত্র যদি সাদা পোশাক থাকে তাহলেই ভেতরে অ্যালাউ করা হয়। তো আমরা তো যেতে পারলাম না, বাইরে থেকেই এটুকু দেখালাম।
এই উপাসনা কক্ষটি আসলে কাঁচ দ্বারা নির্মিত এবং অসম্ভব সুন্দর।
আমরা চলে এসেছি এখন ছাতিমতলায় দোল প্রাঙ্গণে। তো এখানেও এখন ঢুকতে দেয় না, তো বাইরে থেকে সেই ছাতিম গাছটা দেখে নিলাম। আর ওই ছাতিম গাছটাকে একটা সাদা কংক্রিট দিয়ে ঘিরে রাখা হয়েছে, আর চারপাশটায় প্রচুর গাছ লাগানো আছে। এই প্রাঙ্গণটা পুরো গাছে গাছে ভর্তি। তো এখানেও ওই বাইরে থেকে রাস্তা থেকে দেখে নেওয়া আর কি।
আসলে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পূর্বতন উপাচার্য তিনি বিশেষ কিছু ঘটনার কারণে বিশ্বভারতীর এই সমস্ত জায়গাগুলোকে বন্ধ করে দিয়েছিলেন আইন করে। তার আগে এই সমস্ত চত্বরটাতেই সবাই ঢুকতে পারতেন এবং ঘুরে দেখতে পারতেন। ওই যে ছাতিমতলার বেদি, এটা একটা ঐতিহাসিক জায়গা। তারপর আমরা চলে এলাম প্রতীচী। প্রতীচী অমর্ত্য সেনের বাড়ি, বাড়িতে তালা দেওয়া।
আমরা এখন আছি সুরুল রাজবাড়ি। সুরুল রাজবাড়ি সেই রাজবাড়ি যেখান থেকে রবীন্দ্রনাথ ঠাকুররা বিশ্বভারতীর জমি প্রাপ্ত হয়েছিলেন। তো এখানে এখন একটা টিকিটের ব্যবস্থা করা হয়েছে, দশ টাকা করে টিকিট, কিন্তু আগে এই টিকিটটা ছিল না, এমনিই আসা যেত। তবে রাজবাড়ি বেশ ভালো করেই মেনটেন করে রেখেছে, আর পুরো বাড়িটাই বেশ সুন্দর করে টুনি লাইট দিয়ে সাজানো আর পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে দুর্গা দালান, এই দুর্গা দালানেই বসে আছি। তো পুরো রাজবাড়িটা ঘুরে দেখা যেতে পারে, ভালোই লাগবে। পাশে মন্দির আছে, সেখানেও আমরা যাব।
সুরুল রাজবাড়িতে বর্তমানে কেউ থাকেন না, রাজবাড়ির বর্তমান বংশধরেরা এখানে থাকেন না। তবে রাজবাড়িটি খুব সুন্দরভাবে মেনটেন করা আছে। পুরো রাজবাড়িটাই ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, আর নতুন করে বাড়িটিকে রঙও করা হয়েছে, ফলে দারুণ সুন্দর দেখতে লাগছে। আর বাড়িটির ইতিহাসগত গুরুত্ব তো প্রচুর রয়েছে, সেটা আপনারা গুগল করেই দেখে নেবেন। এখন আর আমি সেই ইতিহাস বলায় যাচ্ছি না। এইটা হলো ঠাকুর দালানের সিঁড়ি, কি সুন্দর আলপনা করা দেখতে পাচ্ছেন। আর এখানে টুনি লাইট দিয়ে সাজানো রয়েছে। রাতের বেলা টুনি লাইটগুলো যখন জ্বলে তখন আরও সুন্দর লাগে বাড়িটি। তো আমরা এই রাজবাড়ির বিভিন্ন করিডোর দিয়ে এদিক ওদিক হেঁটে বেড়ালাম এবং চারপাশটাকে ঘুরে দেখলাম। বাড়িতে এখন প্রচুর পায়রা আছে, আর এই পায়রার বকম বকম কাঠের জানালা, দেবী দালান থেকে ঘন্টার আওয়াজ, সব মিলে সেই পুরনো দিনের একটা আমেজ যেন ফিরে পাওয়া গেল। এবং সমস্ত রাজবাড়িতে আমরা অনেকটা সময় কাটালাম এবং আমরা ফিরে গেলাম সেই সময়ে যখন সুরুল রাজবাড়ির সঙ্গে ঠাকুর বাড়ির একটা সম্পর্ক গড়ে উঠেছিল। আমরা সেই সময়টাকে অনুভব করার চেষ্টা করলাম এবং তারপরে সেখান থেকে ফিরে গেলাম। রাজবাড়ির পাশেই একটি মন্দির আছে, সেই মন্দিরে। রাজবাড়িকে বাইরে থেকে ঠিক এমন দেখতে, এবং রাজবাড়ির আশেপাশে এখন প্রচুর জনবসতি হয়েছে, কিন্তু লাল রঙের মেঠো পথের পাশে এইরকম জ্বলন্ত ইতিহাস একইভাবে দাঁড়িয়ে রয়েছে। এর দেওয়ালে দেওয়ালে কত কথা, কত স্মৃতি এখনও একইভাবে বয়ে চলেছে। সেই সমস্ত কিছুকে আমরা যেন অনুভব করলাম রাজবাড়িটিকে ছুঁয়ে দেখে। রাজবাড়ির পাশ থেকেই একটা রাস্তা দিয়ে চলে গেলে টেরাকোটার একটা শিব মন্দির আর মদনমোহন মন্দির রয়েছে। অপূর্ব সুন্দর বীরভূমের এই টেরাকোটার কাজ, পোড়া মাটির উপর নিখুঁত কারিগরি। তার পাশে রয়েছে দুটি শিব মন্দিরও। তো আমরা এই মন্দির এবং তার পেছনের এই খোলা নাট মন্দির দেখে বেরিয়ে এলাম। মন্দির এখন বন্ধ করে রাখা হয় অত্যন্ত ট্যুরিস্টদের চাপের জন্য। আগে এই মন্দিরের বিগ্রহ দর্শন করা যেত, তো এটা দর্শন করতে পারলাম না।
কত রে পীড়িতের ফুল ফুটে ফুটে, কত রে পীড়িতের ফুল ফুটে।
আলতা সিন্দুরে রাঙা বিহা ছেড়ে করবো সাঙা, আলতা সিন্দুরে রাঙা বিহা ছেড়ে করবো সাঙা। দেখি ওটা খাটে কিনা খুঁটে, দেখি ওটা খাটে কিনা খুঁটে, খুঁটে কত রে পীড়িতের ফুল ফুটে, কত রে পীড়িতের ফুল ফুটে ফুটে, কত রে পীড়িতের ফুল ফুটে।
সুরুল রাজবাড়ি থেকে বিশ্বভারতী ক্যাম্পাসের দিকে ফেরার পথেই রাস্তার উপরে পাবেন সৃজনী শিল্পগ্রাম। বিশাল জায়গা নিয়ে, প্রায় পঞ্চাশ একর জায়গা নিয়ে এটি।
চলে এসেছি এখন সৃজনী শিল্পগ্রাম। সুরুল রাজবাড়ি থেকে ফেরার পথেই এটা পাওয়া যায়। তো এখানে একটা টিকিটের ব্যাপার আছে, তিরিশ টাকা করে অ্যাডাল্টদের টিকিট, আর পাঁচ বছরের ওপরের বাচ্চাদের জন্য দশ টাকা। পুরোটাই পশ্চিমবঙ্গ সরকার দ্বারা নিয়ন্ত্রিত। ভেতরে সমস্ত কিছু স্কাল্পচার রয়েছে, নানান রকম আর্ট করে রাখা রয়েছে, আর মাদল বাজছে, সাঁওতাল মেয়েরা নাচছে, তো বাউল গানও হচ্ছে। তো সব মিলিয়ে একটা খুব সুন্দর পরিবেশ।
সৃজনী শিল্পগ্রামে আসলে নান্দনিক শিল্পকলাকে ধরে রাখার ব্যবস্থা হয়েছে এবং দর্শকদের দেখানোর ব্যবস্থা রয়েছে। এখানে প্রচুর এমন সমস্ত কারুকার্য রয়েছে যা আপনাদেরকে মুগ্ধ করবেই। তো সৃজনী শিল্পগ্রামে ঢোকার পর প্রথমেই আমরা দেখলাম একটা মাটির বাড়ি, আর সেই মাটির বাড়ির গায়ে বিভিন্ন রকমের স্থাপত্য করা রয়েছে। রয়েছে একটা মুক্ত বেদি এবং বেদির গায়ে বাংলার যে আলপনা, সেই আলপনার নকশাও করা রয়েছে। রয়েছে বিভিন্ন ওরলি স্টাইলের পুতুলের আলপনাও। তাছাড়াও ভারতবর্ষের বিভিন্ন স্থাপত্য, যেমন কোনারকের চক্র, বিভিন্ন কোনারকের নারীদের নাচের মুদ্রা, সেই সমস্ত এখানে অঙ্কন করা রয়েছে। লাল মাটি, ওপরে সবুজ গাছপালা, আর তার মাঝখানে নানান জায়গায় জায়গায় বিভিন্ন স্থাপত্য বসিয়ে রাখা হয়েছে।
শিল্পগ্রামের ভেতরে কয়েকটা বাড়ি রাখা রয়েছে। এখানে পটচিত্রের মাধ্যমে বিভিন্ন ছবি তুলে ধরা হয়েছে, আর ভেতরে কিছু সেই পটচিত্রের মূর্তি তৈরি করে রাখা রয়েছে। মূলত ছবিগুলো অসাধারণ সুন্দর এবং পেন্টিংটা খুব নিখুঁত পেন্টিং।
এখানে একটা মডেল বাংলার গ্রাম তৈরি করা হয়েছে। প্রচুর বাড়ি এখানে রাখা, আর প্রতিটা বাড়ির নিজস্ব কিছু স্টাইল রয়েছে। প্রতিটা বাড়ির মধ্যে কোথাও ঢেকি, কোথাও বাংলার তাঁত, কোথাও বা বাংলার পোড়া মাটি, এইরকম নানান জিনিস ঘরগুলোর মধ্যে সাজিয়ে রাখা হয়েছে।
আর সৃজনী শিল্পগ্রামে ঢোকার মুখেই পড়বে একটা খুব সুন্দর গেট। এই গেটটা বাংলার পোড়ামাটির অপূর্ব নিদর্শন। গেটের গায়ে বিভিন্ন রকমের বিভিন্ন কাহিনী বর্ণনা করা রয়েছে পোড়া মাটির পুতুল দ্বারা, এবং এখানে রামায়ণ, মহাভারত এবং আরও নানান গল্প পোড়ামাটির যে স্কাল্পচার সেই পোড়ামাটির শৈলীতেই দেখানো হয়েছে। গেটটাই এত সুন্দর যে প্রথমেই আপনাদের মন একেবারে দখল করে নেবে। তো এই শান্তিনিকেতন ভ্রমণ আসলেই বাংলার শিল্পকে তুলে ধরা। সব দিক দিয়ে আমাদের বাংলা যে অনন্য তার বলার অপেক্ষা রাখে না। তো আপনারা অবশ্যই শান্তিনিকেতন ভ্রমণ করুন, আমাদের নিজস্ব ঐতিহ্যকে চিনে দেখুন, বাংলার নিজস্ব শিল্পকে চিনুন এবং অবশ্যই সৃজনী শিল্পগ্রাম ঘুরে দেখুন। তো আমরা সময়ের অভাবে আরও কিছু জায়গা ঘোরার ছিল যেগুলো ঘুরে উঠতে পারলাম না, কিন্তু আমরা পরের বার নিশ্চয়ই সেগুলো ঘুরবো। আজকের মতন এটুকুই, ধন্যবাদ।